আজকের পর্বে শুরু থেকেই আবেগের ঝড়। ঝিলের বাড়িতে মা মেয়ের মধ্যে এক কঠিন কথোপকথন। ঝিলের মা প্রশ্ন করে, তুই কাকে ভালোবাসিস ঝিল? তুই কি আবার সাক্ষ্যবাবুকেই ভালোবেসে ফেলেছিস? মা নিজের জীবনের কষ্টের কথা তুলে ধরে, বলে, আমিও ভালোবেসেছিলাম, কিন্তু দেখ শেষ পর্যন্ত কি হলো। স্বামী সংসার ছেড়ে আমাকে বাপের বাড়িতে থাকতে হচ্ছে। ভালোবাসলেই কি সংসার টেকে রে? এই সময়ে মিলি ঝিলের পাশে দাঁড়িয়ে বলে, দেখো মা, আমার বোনটা কত সুন্দর, কত ভালো গান গায়। একটু পড়াশোনায় পিছিয়ে ছিল ঠিকই, কিন্তু শিখে নিতে পারত। তাহলে কেন আমাদের জীবনে এমন হলো? আমরা কি কখনো স্বাবলম্বী হতে পারবো না? ঝিল দিদিকে চুপ করতে বলে, কিন্তু মিলি বুঝে যায় ঝিল এখনও ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। অন্যদিকে দেখানো হয় সাক্ষ্যদের বাড়ি। সেখানে ডিভোর্স নিয়ে একের পর এক প্রশ্ন। সাক্ষ্যের মা সোজা সাপটা জানতে চায়, তুই কি ডিভোর্স করাবি না করাবি, পরিষ্কার করে বল। ছোট কাকু নিজের সংসারের ব্যর্থতার কথা বলে বোঝায়, আমরাও খুব চেষ্টা করেছিলাম সংসার টিকিয়ে রাখতে, কিন্তু শেষ পর্যন্ত বাচ্চারাই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে। যেখানে কারোর মত নেই সেখানে সংসার টেকে কি করে? তিতি সাফ জানিয়ে দেয়, যদি কোনোদিন ওই বস্তির মেয়েটাকে ভাবি বলে পরিচয় দিতে হয়, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই কথায় সাক্ষ্য বিরক্ত হয়ে বলে, তোর আর আমার জীবন এক না, আমি কখনো তোকে কিছু বলিনি, তাহলে আমার সিদ্ধান্তে এত আপত্তি কেন? এরপর ঝিলের বাড়িতে আবার আবেগ ঘন মুহূর্ত। মা ঝিলকে জিজ্ঞেস করে, তুই কি সত্যিই সাক্ষ্যবাবুকে ভালোবেসেছিলি? ঝিল চোখের জল ধরে বলে, হ্যাঁ মা, অপারেশনের দিন যখন ও আমাকে সিঁদুর পরিয়েছিল, তার আগে ও আমাকে বলেছিল I love you, কিন্তু সবটাই ছিল মিথ্যে। মা বুঝে যায় মেয়ের কষ্টটা কত গভীর। অন্যদিকে সাক্ষ্য জানায়, ঝিল ডিভোর্সের পেপারে সই করে দিয়েছে, ও টাকা নেয়নি, এখন আমি চৈতিকে বা তোমরা যাকে চাইবে তাকেই বিয়ে করতে পারি। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু শেষে সাক্ষ্য বলে যায় এক কঠিন সত্য, ওরা গরিব হতে পারে, কিন্তু ওদের আত্মসম্মান আছে। দয়া করে গরিব মানুষকে গরিব চোখে দেখো না।